আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন যে আমরা একটা মেলার আয়োজন করতে যাচ্ছি, Pre Ramadan and Eid fair 2025, যেটা 8ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে দারুর রহমান হলে। আপনারা সবাই আমন্ত্রিত। তো আমাদের মেলার জন্য বিশেষ একটা মিটিং ছিল আজকে, তো ওই জন্যই আমরা একত্রিত হয়েছি, আমি, লুবনা আপা আর শারমিন আপু। যেহেতু আমরা তিনজনই হচ্ছি এই মেলার অর্গানাইজার। তো আজকে এসেছি গ্রিন স্ট্রিটের একটা টার্কিশ রেস্টুরেন্টে, আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে টার্কওয়াইজ। তো এখান থেকে আমরা কিছু খাবার অর্ডার করেছি। তো প্রথমে হোমাস, ব্রেড, সস, সালাদ এগুলো সার্ভ করেছেন। এরপর আমরা অর্ডার করেছিলাম মিক্সড প্লাটার। মিক্সড প্লাটারে যেহেতু সব কিছুই থাকে, তো ভাবলাম যে মিক্সড প্লাটার অর্ডার করাই বেস্ট হবে। তো খাবার দাবার শেষে ওনারা আমাদেরকে টার্কিশ টি সার্ভ করলেন। সত্যি বলতে আমি তো চা পান করি না, তবে কেন জানি ওই দিন চাটা আমার কাছে এত ভালো লেগেছে, হয়তো ঠান্ডার কারণে আরও বেশি ভালো লাগছিল। রেস্টুরেন্টের একটা প্রাইভেট এরিয়াতে আমরা বসেছি, যেহেতু আমাদের আজকে একটা ইন্টারভিউ আছে একটা চ্যানেলের সাথে। সো এই যে আমাদের রুমানা আপা চলে এসেছেন হাওয়া টিভির। সো ওনার সাথে আমরা একটু কথা বলছিলাম, উনি আমাদের মেলা সম্বন্ধে একটু জানতে চাচ্ছিলেন। এরপর আমরা তিনজন মিলে আমাদের মেলার ইন্টারভিউটা ওনাদের চ্যানেলে দেই, তো আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন ইনশাল্লাহ। তো এখন আমাদের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব।
Welcome to Howard TV. Welcome to a new episode of Out and About with Romana. Today we're so, so lucky. I'm very fortunate. We've got three beautiful sisters, three beautiful businesswomen, and three beautiful mums.
আসসালামু আলাইকুম।
And this one's going to be on the 8th of February in Enfield. Assalamu alaikum, Rona. You're Bangladeshi Mum UK. <laughs>
আসসালামু আলাইকুম। Thank you আপু ফর কামিং। এটা আমাদের প্রথম ইভেন্ট না, এর আগে আমরা কয়েকটা ইভেন্ট করেছি। আলহামদুলিল্লাহ আমরা সুপার সাকসেসফুল হয়েছি সবার ভালোবাসা এবং সাপোর্টে। সো this time আমি আশা করি আগের মতো আপনারা এবারও আমাদেরকে সবাই অনেক ভালোবাসা এবং সাপোর্ট দিবেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের Pre Ramadan and Eid fair 2025-এ। Thank you.
Thank you so much.
হাওয়া টিভির সাথে আমাদের যে কথোপকথন হয়েছে আমি সম্পূর্ণটা আজকের ব্লগে তুলে ধরে নিই। আপনারা যদি চান আমাদের ইন্টারভিউটা পুরোপুরি দেখতে, তাহলে অবশ্যই হাওয়া টিভিতে গিয়ে দেখতে পারেন।
হচ্ছে মেইন, আমরা যারা ছোট ছোট বিজনেস ওমেন আছে তাদেরকে আমরা একটু চাই যে আমাদের প্ল্যাটফর্ম, ফ্রম our platform, তারা যদি পার্টিসিপেট করে, they can start their own business. So that's the main reason.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রুনা, Bangladeshi Mum UK, আর আমার সাথে আছেন লুবনাস লাইফস্টাইল ইউকে লুবনা আপা অ্যান্ড শারমিনস লাইফ আর্ট ইউকে শারমিন আপু।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবার জন্য একটা সুখবর নিয়ে এসেছি। ইতিমধ্যে হয়তো অনেকেই জানেন বা জেনে থাকবেন যে আমরা খুব শীঘ্রই Pre Ramadan and Eid fair 2025 করতে যাচ্ছি, আয়োজন করছি আর কি। সো আপনাদের সবার ভালোবাসা এবং সাপোর্ট লাগবে। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আমাদের মেলায় কি কি হতে যাচ্ছে, কোথায় অনুষ্ঠিত হতে যাচ্ছে, সবকিছু আজকে বিস্তারিত আমরা বলবো। সো আমার সাথে যেহেতু লুবনা আপা অ্যান্ড শারমিন আপু আছেন, আমাকে হেল্প করবেন ওনারাও যে আমাদের মেলার বিষয়টাকে আরো ক্লিয়ার করতে। সো আপু যদি একটু মেলার বিষয়ে বলতেন।
<chuckles> আচ্ছা, হ্যাঁ, তো ফার্স্টে বলি, আমাদের মেলা হচ্ছে 8 অফ ফেব্রুয়ারি দারুর রহমান হলে। অনেকেই কোশ্চেন করতে পারেন, আগের বারও আমরা এখানে মেলা করেছি, এইবারও কেন করছি?
রাইট।
সো এটা কিন্তু সবার রিকোয়ারমেন্ট ছিল, কারণ অ্যাকচুয়ালি ওই সাইডে কিন্তু আমাদের প্রচুর বাঙালি আছে, প্রচুর বাঙালি আছে। যারা আমাদের ভিডিওগুলো ফলো করেন তারা দেখলে বুঝবেন যে কি পরিমাণ ক্রাউড আমরা লাস্ট টাইম করেছিলাম। তো আরেকটা জিনিস হচ্ছে যে এখানে যারা আশেপাশে আছেন তাদের জন্য কিন্তু সুবিধাও খুব একটা দূরে আমরা না। ইস্ট লন্ডন থেকে আমরা 15 to 20 minutes away.
হ্যাঁ,
So সবাই বাস সার্ভিস আছে, ট্রেন সার্ভিস আছে, আমাদের পার্কিং সুবিধা আছে।
হ্যাঁ,
সো সবকিছু চিন্তা করে আমরা ওই একই জায়গাতেই করছি যেন আপনাদের সবার জন্য কনভিনিয়েন্ট হয়।
রাইট।
আর ওখানে কিন্তু 3টা পার্কিং আছে। সো আপনারা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস হিসাবে যদি আগে আগে চলে আসেন মেলাতে, নিশ্চিন্তে আপনারা পার্কিংটা পেয়ে যাচ্ছেন। যারা স্টল নিয়েছেন তারা খুব ইজিলি আনলোড করতে পারছেন, একদম ডোর টু ডোর, মানে ডোরের সামনে আনলোড করে আপনি চলে যেতে পারবেন। সো it's অনেক বড় একটা সুবিধা। আর হচ্ছে আমাদের এখানে বিভিন্ন ধরনের স্টল আছে, পাকিস্তানি, ইন্ডিয়ান, বাচ্চাদের টয় শপ, তারপরে মেহেন্দি, ফুডের স্টল তো কি বলবো, মানে অনেক ভ্যারাইটি ফুডের স্টলের।
হ্যাঁ, যেহেতু ওয়েদারটা এখন একটু ঠান্ডা ঠান্ডা, সো আপনারা সবাই মেলায় চলে আসবেন যারা পিঠা পছন্দ করেন, যারা হোমমেড ফুড পছন্দ করেন। কারণ যে আপুরাই ফুড নিয়ে আসবেন সবাই কিন্তু একদম ঘরোয়া আমাদের মা বোনের মতো রান্না বান্নাই করে নিয়ে আসবেন, একদম একদম ঘরের রান্না।
হ্যাঁ, হ্যাঁ, একদম ঘরের রান্না, ঘরের রান্না।
সেই সাথে তো শপিং টপিং আছেই, দেশ Bangladeshi, Indian, Pakistani, three piece, abaya এগুলো তো আছেই, জুয়েলারি। একটা মেলায় যা যা থাকা দরকার সবকিছু আমাদের মেলায় ইনশাল্লাহ আপনারা পাবেন।
আর আমাদের এখানে যারা স্টল নিয়েছেন ওই আপুরা কিন্তু প্রত্যেকেই আমাদের এখানে স্টল নিয়েছেন বলে একটা স্পেশাল ডিসকাউন্ট রাখে কিন্তু
পাবেন।
হ্যাঁ।
সবার জন্য। যারা ভিউয়ার্সরা আসেন আমাদের, যারা ঘুরতে আসেন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু একটা ভালো ডিসকাউন্ট থাকে। সো আপনারা যদি একটু রিজনেবল প্রাইসে শপিং করতে চান তাহলে কিন্তু এর থেকে ভালো জায়গা আর হবে না। হ্যাঁ, মেলা অনেকই হয়, আমরা চাই আপনারা সব মেলায় অ্যাটেন্ড করবেন। হ্যাঁ, সব মেলায় যাবেন, ঘুরবেন, দেখবেন এবং একদম আপনাদের পছন্দ মতো রিজনেবল প্রাইসে রাইট জিনিসটা কিনবেন।
জি, জি, জি।
তো আশা করছি আপনারা সবাই আসবেন। আর মেলা সম্পর্কে আর কোনো
আর আমাদের না, আমাদের লুবনা আপা একটু যদি বলে দিতেন মেলা সম্বন্ধে কিছু।
হ্যাঁ, আমাদের মেলাতে মনে করেন আসার জন্য আপনারা যে কোনো ট্রেন ইস্ট লন্ডন থেকে যদি আসেন তাহলে আপনারা লিভারপুল স্ট্রিট থেকে এনফিল্ডের ট্রেন নিয়ে একদম আমাদের মেলার কাছে সিলভার স্ট্রিট এসে নেমে যাবেন আর কি। আর বাসও আছে, সব দিক থেকে বাস আসে আর কি। এরপরে রমফোর্ড, ইলফোর্ড, গ্রিন স্ট্রিট থেকেও একদম 15 মিনিট ড্রাইভ। সব দিকে সুযোগ আছে আসার জন্য। যারা আমাদের লোকাল যারা আছেন সবাই আসতে পারবেন, গানসিল থেকে, ইস্ট লন্ডন থেকে, আর পালমার্স গ্রিন, পন্ডারসেন, সাউথ গেট থেকে তো একদম পাশেই আমাদের।
হলটা। আর যারা বুকিং নিবেন আপনাদের জন্য বলছি, হলটা অনেক বড়। আর মেইনলি আমরা কিন্তু সবার স্টলগুলা আমাদের ভিডিওতে একটু ফোকাস করব, দেখাবো আর কি। আপনারা যারা নতুন বিজনেস করতেছেন বা পুরানা বিজনেসও যাদের আছে, একটু আরো পরিচিত হলেন, ইন্ট্রোডাকশন হলো আর কি, বুঝছেন, মানুষের সাথে।
হুম, হুম।
তো এগুলা মাথায় নিয়ে আমরা এই মেলাটা করতেছি। আর এই আমাদের প্ল্যানই হলো যে আমরা দুইটা মেলা করব ইনশাআল্লাহ, যদি সম্ভব হয়,
ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ,
হুম, হুম।
যেমন দুইটা ঈদেই দুইটা মেলা আর কি।
আল্লাহ হ্যাঁ, বেশি না, আমাদের প্রতি বছর দুটো করে আমরা
কুরবানির ঈদে, হ্যাঁ,
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
কুরবানির ঈদে এবং রোজার ঈদে আমরা চেষ্টা করব যে আপনাদের জন্য, যদি আপনাদের সবার সাপোর্ট পাই আর সবাই যদি এরকম আমাদেরকে ভালোবাসেন, আসেন, এনজয় করেন, তাহলে আমরা কন্টিনিউ করবো আর কি।
সাপোর্ট থাকে। জি।
এই নিয়ে কয়েকটা মেলাই করছি আলহামদুলিল্লাহ। আপনাদের কাছ থেকে যে পরিমাণ সাপোর্ট অ্যান্ড ভালোবাসা পেয়েছি, সেটা আসলে মানে আমরা যে কতটা কৃতজ্ঞ আপনাদের প্রতি, আমরা হয়তো বা আমাদের মুখের ভাষায় প্রকাশ করতে পারবো না, কিন্তু মন থেকে আপনাদের সবাইকে অনেক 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 thanks
হ্যাঁ, সবার সাপোর্ট পাইছি।
অনেক ধন্যবাদ।
যে আপনারা এত ভালোবাসা এবং সাপোর্ট প্রতিবার আমাদেরকে দিচ্ছেন।
হ্যাঁ,
আর আরেকটা জিনিস আমরা বলে নিই যে আমাদের মেলায় কিন্তু এখনো কিছু স্টলের জায়গা খালি আছে। আপনারা যারা ইন্টারেস্টেড স্টল বুক করতে, তারা কিন্তু একটা জিনিস দেখাই আপনাদেরকে, আমাদের এই যে মেলার পোস্টার, হ্যাঁ, সো আরেকটু আগে, আচ্ছা।
ফ্লায়ারটা, হ্যাঁ।
তো আপু তুমি একটু বলে দাও, একটু কষ্ট করে, তুমি সাইডে আছো।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের মেলার ফ্লায়ারটা।
হ্যাঁ
এখানে কিন্তু দুটো নাম্বার আছে। আর এটা কিন্তু আপনারা আমাদের পেজে চোখ রাখলেই পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ভিডিওতে কিন্তু এই সেম জিনিসটাই আসছে এবং ওখানে ক্লিয়ারলি নাম্বার দুটো দেওয়া আছে, একটা আমার, একটা আপার।
হ্যাঁ হ্যাঁ, এই ফ্লায়ার, হ্যাঁ হ্যাঁ,
আমরা যেটা করছি, আমরা একদম ডিরেক্টলি আপনাদের সাথে কমিউনিকেশন করছি, যেন কোনো কনফিউশন না থাকে, কোনো মানে ইনফরমেশনের।
রাইট। না আসলে এই জিনিসগুলো অনেক ক্লিয়ার থাকা ভালো।
হ্যাঁ, সো আপনারা আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন যারা স্টল নিতে চাচ্ছেন। আর যারা ঘুরতে আসছেন, এখানে কিন্তু আমাদের অ্যাড্রেস আছে, পুরোপুরি অ্যাড্রেস আছে। সো অ্যাড্রেসটা দেখে আপনারা,
অ্যাড্রেসটা আরেকটু কাছ থেকে দেখায় দাও তাইলে।
আচ্ছা, এখানে অ্যাড্রেসটা এখানে কিন্তু পুরোপুরি দেয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। আর আমাদের যে কোনো ভিডিওতে কিন্তু আমরা সম্পূর্ণভাবে অ্যাড্রেস থেকে শুরু করে অল the information continuous দিয়ে যাচ্ছি এবং আরো দেবো।
হ্যাঁ, কন্টিনিউয়াস দিয়ে যাচ্ছি।
সো আপনারা চোখ রাখবেন আমাদের সবার পেজে।
আর প্লিজ আপনারা 8ই ফেব্রুয়ারি সবাই ফ্রি থাকবেন, কোনো কাজ রাখবেন না, আপনারা সবাই আসবেন, আমাদের সাথে মিট করবেন, ঈদের শপিং করবেন সবাই মিলে ইনশাল্লাহ আমরা ফান করব।
আসবেন, ঈদের শপিং করবেন, রোজার শপিং করবেন,
যেহেতু সামনে রোজা, ঈদ, অনেক অনেক আবায়া আসছে আমার পেজেরও, ইনশাল্লাহ আসবেন।
ওই, ও হ্যাঁ,
প্রেয়ার আবায়াও আছে,
হ্যাঁ, so prayer abaya, simple abaya, budget friendly abaya থেকে শুরু করে, জি জি, বাজেট ফ্রেন্ডলি আবায়া থেকে শুরু করে একদম পার্টি ওয়্যার পর্যন্ত থাকবে।
নামাজের জন্য আবায়া।
Not only my stall, আরো অনেক স্টল আছে, যেমন রিঙ্কু আপুর স্টলে কি কি থাকবে আপু?
হ্যাঁ, আমার ট্রেজার বাই শারমিন, যারা আমাকে ফলো করেন হয়তো বা জানেন, আমার একটা ক্লোদিং পেজ আছে ট্রেজার বাই শারমিন। ওখানে পাকিস্তানি কালেকশনের সব one piece kurti, two piece, three piece, তারপরে আমার কিছু শাড়ি থাকবে নিজের ডিজাইন করা প্লাস বাংলাদেশ থেকে আনা, এবং আপারও স্টল থাকছে, তাই না?
হ্যাঁ,
আপা আপনার স্টলটা কি থাকবে?
সো আমাদের
আমারটা কিন্তু সিক্রেট থাকুক, পরে সবাইকে বলবো আরেকটা ব্লগে।
সিক্রেট, ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, তো আপারও স্টল থাকছে, তো আপনারা আমাদের স্টল থেকেও কিন্তু কেনাকাটা করতে পারছেন, আর আপনাদের জন্য ডিসকাউন্টও থাকছে, তাই না?
হ্যাঁ, কেনাকাটা করতে পারেন, সেই সাথে হ্যাঁ ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে।
হ্যাঁ, একটু একটু বলে দাও যে যারা গার্ডেনিং এ শখ করবে সিডস কিন্তু পাবেই
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমার স্টলে।
হ্যাঁ হ্যাঁ,
জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যারা মনে করেন এখন তো ফেব্রুয়ারিতে সবাই
সিড ইয়ে করে, রোপণ করে।
বিচি রোপণ করবেন, তো বিচি কিন্তু কিছু পাবেন আপনারা আমার গার্ডেনের মেইনলি বিচি আর কি।
আচ্ছা,
তো আমি জানি
একদম আপার গার্ডেনিং তো সবার কাছে ফেমাস। সো আপার নিজের হাতে করা ভেজিটেবলের বীজ আপনারা ওখান থেকে পেয়ে যাচ্ছেন।
<laughs>
সাথে আরো
হ্যাঁ,
এটা কিন্তু অনেক, আরো অনেক কিছু আছে।
অনেক কিছু আছে।
আর এই তো গেলো আমাদের স্টল।
আচ্ছা,
আমার স্টলের নামটা সরি বলতে ভুলে গেছি, আমার ক্লোথিং পেজের নামটা অনেকেই জানেন আলহামদুলিল্লাহ যে আমার একটা ক্লোথিং বিজনেস আছে, সেটার নাম হচ্ছে অ্যামারান্থ বুটিক। ব্যস্ততার কারণে কন্টিনিউ ওইভাবে করতে পারি না, কিন্তু মেলাতে সবসময় আমার প্রোডাক্ট রাখি যাতে করে আপনারা দেখে শুনে বুঝে কিনতে পারেন, নিতে পারেন, ওই জন্য। তো এবারও এর ব্যতিক্রম না, ইনশাল্লাহ আমার চেষ্টা থাকবে যে আপনাদের জন্য সুন্দর সুন্দর আবায়া কালেকশন, থ্রি পিসের কালেকশন নিয়ে আসার। তো কি কি কালেকশন আসছে মেলায় আসলেই আপনারা দেখতে পারবেন। আর মেলার জন্য কিন্তু আমরা স্পেশাল ডিসকাউন্ট সবসময় দিয়ে থাকি, সবসময় দিয়ে থাকি, কারণ অনেক আপুরা দূর দূর থেকে আসেন বাচ্চাদেরকে নিয়ে অনেক কষ্ট করে।
হুম,
সো সেই দিক বিবেচনা করে কিন্তু আমরা সবসময় মেলাতে একটা অফার রেখে থাকি। শুধু আমাদের স্টল না, আরো অনেক স্টল আছে, অনেক স্টল আছে।
সবার স্টলে। আচ্ছা, আর ইংল্যান্ডে আপনারা ইউকেতে যেসব অনলাইন বিজনেস থেকে শপিং করেন, অলমোস্ট সবাইকেই কিন্তু আপনারা ওখানে পেয়ে যাচ্ছেন একটা ছাদের নিচে।
হ্যাঁ, নিচে।
সো এটা কিন্তু আপনাদের জন্য, কারা কারা আসছে এগুলো তো আপনারা আসলেই দেখতে পারবেন, বাট এটুকুই বলতে পারি যে আপনারা যেসব জায়গা থেকে শপিং করেন অনলাইনে, খুব ভালো ভালো প্রোডাক্ট নিয়ে যারা কাজ করছে, একদম অথেন্টিক বাঙালি প্রোডাক্ট নিয়ে কাজ করছে, অথেন্টিক পাকিস্তানি, অথেন্টিক ইন্ডিয়ান, সবকিছুই আপনারা আমাদের মেলায় আসলে পেয়ে যাচ্ছেন। সো প্রপার ঈদ শপিং একটা জায়গা থেকে আপনারা করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ঈদ শপিং, রাইট। আমাদের Pre Ramadan and Eid fair আপনারা সবাই আমন্ত্রিত, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। প্লিজ আপনারা সবাই আসবেন আর আমাদের এই pre Ramadan and Eid fair 2025 কে সফল করে তুলবেন
একদম, হ্যাঁ, আপনাদের
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ।
সবার জন্য অপেক্ষা করব, অনেক আনন্দ করব ইনশাল্লাহ।
আমরা সবাই অপেক্ষা করব।
হ্যাঁ, আর আবারও বলছি, যারা স্টল নিতে আগ্রহী তারা দেরি না করে তাড়াতাড়ি বুক করে ফেলুন আপনার, কারণ আলহামদুলিল্লাহ স্টল চলে যাচ্ছে। তো আশা করি যারা যারা স্টল নিতে আগ্রহী বা আমার এই ভিডিওর মাধ্যমে যারা স্টল নিতে যাচ্ছেন, নাম্বার দেয়া আছে এখানে, এই যে দুইটা নাম্বার দেয়া আছে, একটা হচ্ছে লুবনা আপার আর একটা হচ্ছে আমাদের শারমিন আপুর। সো এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনাদের পছন্দের স্টলটা বুক করে নিন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম,
সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।